জামি'আা ইসলামিয়া আমেনা কওমী মহিলা মাদ্রাসার ২২তম বার্ষিক ওয়াজ মাহফিল উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার সকালে মাদ্রাসার হেফজ কক্ষে সভাপতি আলহাজ আব্দুল গনি সর্দারের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সকল সামাজিক ও ধর্মীয় ব্যক্তি উপস্থিত ছিলেন। পরে নোয়াপাড়া বাজার জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা গুলাম মাওলা সাহেব দোয়া ও মুনাজাতের মধ্য দিয়ে আলোচনার কার্যক্রম শেষ করে।
وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين.
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Gangchil TV online portal official Facebook পেজে। আপনারা এই মুহূর্তে আসলে রয়েছি আমরা নোয়াপাড়ার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আমেনা কওমী মহিলা মাদ্রাসা, যার ২২তম তাফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হবে ২৯ এবং ৩০ তারিখে। সেই আলোকে আমরা আসলে কথা বলতে চাচ্ছি মাদ্রাসার শিক্ষক। আমি আপনাকে জানতে চাচ্ছি যে ২২তম তাফসিরুল কুরআন মাহফিল, এবারের মাহফিলটা আসলে কিভাবে
খুলনা ভিতরে সব থেকে স্বনামধন্য উলামায়ে কেরাম যারা আছেন, বিশেষ করে খুলনার সব থেকে বড় মাদ্রাসা দারুল উলুম মাদ্রাসার মোহতামিম হাফেজ মাওলানা মুশতাক আহমদ, উসওয়ায়ে হাসানা মাদ্রাসার মোহতামিম মুফতি জিহাদুল ইসলাম সাহেব থাকবেন। অর্থাৎ আরো জাঁকজমক হবে আশা করি। এজন্য মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী যারা আছেন বা মাদ্রাসার আশেপাশে যারা আছেন সকলকে এই দাওয়াত দিচ্ছি মাদ্রাসার পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে, যে আপনারা অন্য অন্য বারের থেকে স্বতঃস্ফূর্তভাবে এবছর মাদ্রাসায় মাহফিল উদ্দেশ্য সামনে রেখে দানও করবেন বেশি ইনশাআল্লাহ। আনুষঙ্গিক সব দিক থেকে খরচ বেশি, এজন্য দানের পরিমাণও বৃদ্ধি করে দেব। আবার মাদ্রাসায় উপস্থিত থাকবো, মাহফিলের সময় আগে আগে আসার চেষ্টা করব, মাহফিল শেষ পর্যন্ত ইনশাআল্লাহ শুনে যাওয়ার চেষ্টা করব। সকলকে এই আবেদন রেখে আমি
দর্শক, এত সময় আসলে আপনাদের এই নোয়াপাড়া ঐতিহ্যবাহী কওমি মহিলা মাদ্রাসার মাহফিল সংক্রান্ত তথ্যাবলী এবং মাহফিলের যারা আলোচনা করবেন তাদের তথ্যগুলো আসলে জানার চেষ্টা করছিলাম, আর আপনাদের সেই তথ্যগুলো জানার চেষ্টা করছিলাম। আর এই ছিল আমার কাছে আমেনা কওমি মহিলা মাদ্রাসা থেকে পাওয়া সর্বশেষ তথ্য।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।